সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের MB পাঠশালা চ্যানেলে নতুন আরেকটি জীবনী বিষয়ক প্রবন্ধ রচনায় স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা ভালো আছো। তোমরা ভিডিওটি স্কিপ না করে আমার সঙ্গে কন্টিনিউ করো ভিডিওটি চলাকালীন সময়টুকু। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক করো, কমেন্টে তোমাদের মতামত জানিও এবং শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা MB পাঠশালার পাশে থেকো বা MB পাঠশালার একজন মূল্যবান সদস্য হও। যারা সাবস্ক্রাইব করেছে অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি জীবনী বিষয়ক বাংলা প্রবন্ধ রচনা জ্যোতির্বিজ্ঞানী গ্যালিলিও। ভূমিকা। মহান বিজ্ঞানী গ্যালিলিও এর পুরো নাম হলো গ্যালিলিও গ্যালিলেই। তিনি ছিলেন বিশ্ববন্দিত একজন ইটালীয় পদার্থবিজ্ঞানী, জ্যোতির্বিজ্ঞানী, গণিতজ্ঞ এবং দার্শনিক। তাকে আধুনিক পদার্থবিজ্ঞানের, আধুনিক জ্যোতির্বিজ্ঞানের জনক হিসেবে আখ্যায়িত করা হয়। এমনকি তাকে আধুনিক বিজ্ঞানেরও জনক বলা হয়। বিজ্ঞান সাধনায় তার সবচেয়ে বড় অবদান হল দূরবীক্ষণ যন্ত্রের উন্নতি সাধন, যা জ্যোতির্বিজ্ঞানের অগ্রগতিতে সবচেয়ে বড় অবদান রেখেছে। বিজ্ঞানী স্টিফেন হকিং এর মতে আধুনিক যুগে প্রকৃতি বিজ্ঞানের এই বিশাল অগ্রগতির অন্তরালে গ্যালিলিওর সবচেয়ে বেশি অবদান আছে। অ্যারিস্টটলীয় চিন্তাধারার অবসানে গ্যালিলিওর আবিষ্কারগুলোই বিজ্ঞানের উন্নতি সাধনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে। জন্ম পরিচয়। গ্যালিলিও 1564 সালের 15ই ফেব্রুয়ারি ইটালি টস্কানিতে অবস্থিত পিসা নগরীতে এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ভিনসেনজো গ্যালিলেই। তিনি ছিলেন একজন গণিতজ্ঞ এবং সঙ্গীত শিল্পী। তার মাতার নাম গিউলিয়া আমানাটি। পিতামাতার 7 সন্তানের মধ্যে গ্যালিলিও ছিলেন সবার বড় এবং তিনি তার সকল ভাই বোনেদের মধ্যে সবচেয়ে মেধাবী ছিলেন। শিক্ষা জীবন। খুব ছোটবেলা থেকেই গ্যালিলিওর শিক্ষাজীবন শুরু হয়। প্রাথমিক শিক্ষা সমাপ্ত হওয়ার পর ছেলেবেলা থেকেই তার মধ্যে প্রতিভার উন্মেষ ঘটেছিল। গ্যালিলিওর ইচ্ছা ছিল অঙ্কশাস্ত্র নিয়ে পড়াশোনা করা। একসময় অঙ্ক কষতে কষতে তিনি ব্যবসার কথা ভুলে যেতেন। গ্যালিলিওর বাবা তার এই অঙ্কশাস্ত্রের প্রতি একাগ্রতা দেখে তাকে পিসা বিশ্ববিদ্যালয়ে ভর্তি করেন। যদিও তার বাবা মায়ের ইচ্ছা ছিল যে গ্যালিলিও ডাক্তার হয়ে সমাজের মঙ্গলের কাজে ব্রতী হন। কিছুকাল তিনি ডাক্তারি পড়াশোনা করেও গণিতজ্ঞদের গণিত পাঠের প্রতি তিনি বেশি আকৃষ্ট হয়ে পড়তেন এবং পরে চিকিৎসাশাস্ত্রের পরিবর্তে তিনি গণিতশাস্ত্র নিয়েই পাঠ শুরু করেন। 1592 সালে মাত্র 27 বছর বয়সে তিনি গণিতে সর্বোচ্চ ডিগ্রি লাভ করে সেই বিশ্ববিদ্যালয়ে গণিতশাস্ত্রে অধ্যাপক রূপে কাজ করতে শুরু করেন। কর্মজীবন। গ্যালিলিওর শিক্ষাজীবন সমাপ্ত হওয়ার পর পিসা বিশ্ববিদ্যালয়ে গণিতের অধ্যাপনার জন্য নিযুক্ত হন। অ্যারিস্টটলীয় মতবাদের উপর ভিত্তি করে সেই সময় পিসা বিশ্ববিদ্যালয়ের পাঠ্যক্রম তৈরি করা হয়েছিল। তাই এই ধারণা নির্ভর এই মতবাদের সত্যতা সম্পর্কে গ্যালিলিওর সঙ্গে অন্যান্য শিক্ষকদের সঙ্গে প্রায়শই যুক্তিতর্ক বেঁধে যেত। তার ধারালো যুক্তির সাথে সকলে হিমশিম খেয়ে যেতেন। এরপর তিনি 1610 সালে পাদুয়া বিশ্ববিদ্যালয়ে জ্যামিতি, বলবিদ্যা এবং জ্যোতির্বিজ্ঞানের অধ্যাপক হিসেবে যুক্ত হন।
মাত্র 25 বছর বয়সে তিনি একটি নতুন বিষয় পর্যবেক্ষণ করেন। সেই সময় সাধারণ লোক এবং পণ্ডিতেরা বিশ্বাস করতেন যে যে জিনিস যত ভারী শূন্যে ছেড়ে দিলে সেটি তত তাড়াতাড়ি মাটিতে পড়ে। গ্যালিলিও এই বিষয়টি ভুল প্রমাণ করেছিলেন। পিসার বিখ্যাত হেলানো মিনার চূড়া থেকে নানা রকম জিনিস ফেলে দেখলেন, সেটা সত্য নয়। তিনি প্রমাণ করলেন পড়ন্ত বস্তুর গতি বস্তুর ওজনের উপর নির্ভরশীল নয়, সকল বস্তু সমান গতিতে নিচে পড়ে এবং সমান ত্বরণ সৃষ্টি করে। ঠিক এইভাবে কোনো জিনিস কত সেকেন্ডে কতখানি পড়ে তারও তিনি চমৎকার হিসেব দেখিয়েছিলেন। অথচ তার এই আবিষ্কারে লোক খুশি না হয়ে তার উপর চটে গেল। সেই সময়ের পণ্ডিতমহল গ্যালিলিওর এই আবিষ্কার প্রমাণের সত্যতা যাচাই না করেই সব আজগুবি মিথ্যা বলে উড়িয়ে দিলেন। এই নিয়ে বাকবিতণ্ডার ফলস্বরূপ তার চাকরি চলে যায়। গ্যালিলিওর তার্কিক স্বভাবের জন্য বারবার তার চাকরি চলে যায় এবং গৃহশিক্ষকতার কাজ করতে হয় তাকে। ব্যক্তিগত জীবন। গ্যালিলিও পাদুয়াতে থাকাকালীন মেরিনা গাম্বা নামে এক স্থানীয় মহিলার সাথে পরিচয় হয় এবং তারা সম্পর্কে আবদ্ধ হন। তাদের মধ্যে 10 বছর পর্যন্ত বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল। তবে ইটালির মতো দেশে এটি অতি সাধারণ ঘটনা বলে জানা যায়। বৈবাহিক জীবনে তাদের 3টি সন্তান হয়। তাদের 2টি মেয়ে ও একটি পুত্র সন্তান ছিল। তাদের ছেলের নাম ভিনসেজিও ও 2 মেয়ের নাম যথাক্রমে ভার্জিনিয়া ও লিভিয়া। ছেলে মেয়েদের প্রতি ছিল তার অসীম ভালোবাসা। গবেষণা ও আবিষ্কার। গ্যালিলিওর কথা এলেই প্রথমে মনে পড়ে দূরবীক্ষণ যন্ত্রের আবিষ্কারের কথা। পাশাপাশি তিনি দূরবীক্ষণ যন্ত্রের যথেষ্ট উন্নতি ঘটালেন। দূরবর্তী কোনো বস্তুকে অন্তত 30 গুণ বড় করে দেখার ব্যবস্থা করেন। দূরবীক্ষণের সাহায্যে জ্যোতিষ্কদের প্রথম পর্যবেক্ষণের ফল তিনি গ্রন্থে লিপিবদ্ধ করেন। সাইডোরিয়াস নানসিয়াস বা নক্ষত্র থেকে সংবাদবাহক গ্রন্থ। এটি প্রকাশিত হয় 1610 সালে। চাঁদের পৃষ্ঠের দাগ, খাদ ইত্যাদি নিয়ে এই গ্রন্থে আলোচনা হয়েছে। ভূপৃষ্ঠের ন্যায় চন্দ্রপৃষ্ঠেও পাহাড়, পর্বত, উপত্যকা, নদী, গহ্বর, জলাশয় দ্বারা গঠিত এইরূপ অভিমত ব্যক্ত করেন। 1610 সালে গ্যালিলিও সৌরকলঙ্ক নিয়ে গবেষণা শুরু করেন। তিনি প্রথমে সূর্যের কতগুলো কালো দাগ পর্যবেক্ষণ করেন, কিন্তু তিনি একথা প্রকাশ করেননি। এর মধ্যে ইংল্যান্ডের বিজ্ঞানী টমাস হ্যারিয়ট, জার্মানের সেজুইট সিনার ও সৌরকলঙ্ক নিয়ে গবেষণা শুরু করেছিলেন। তবে আবিষ্কারকের শিরোপা গ্যালিলিওর হাতেই আসে। সে সময়ে খালি চোখে মাত্র 6টি নক্ষত্র দেখা যেত, কিন্তু গ্যালিলিও দূরবীক্ষণ যন্ত্রের দ্বারা 36টি নক্ষত্র পর্যবেক্ষণ করেন। সে সময়ে রহস্যময় ছায়াপথ আকাশগঙ্গা পর্যবেক্ষণ করে গ্যালিলিও দেখান যে তা আসলে অসংখ্য নক্ষত্রের সমষ্টি। এছাড়া দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে তার বৃহস্পতি গ্রহের উপগ্রহ আবিষ্কার বিশেষ গুরুত্বপূর্ণ। তিনি বৃহস্পতির 4টি উপগ্রহ খুঁজে পান। তিনি প্রমাণ করেন যে গ্রহ নক্ষত্র জ্যোতিষ্করা একমাত্র পৃথিবীকে কেন্দ্র করে ঘুরতে থাকে। 1610 সালে গ্যালিলিও শনি গ্রহের বলয় আবিষ্কার করেন। রচনাবলী। গ্যালিলিওর লেখা উল্লেখযোগ্য গ্রন্থগুলি হল the little balance, On Motion, the Starry Messenger, Letter to the Grand Duchess Christina, Letters on Sunspots, the Escher Diagramma প্রভৃতি। ধর্মদ্রোহিতার অভিযোগে শাস্তি প্রদান। গ্যালিলিওর শত্রু সংখ্যা ছিল অগুন্তি। ডায়ালগ বইটি সম্পর্কে শত্রুরা প্রচার করে যে তিনি এই বইতে, বন্ধুরা এটা তয় একার আছে, এটা একটু অনিচ্ছাকৃত ভুল, তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখবে, কোপারনিকাসকে সমর্থন করে গ্যালিলিও বাইবেলের অবমাননা করেছেন। সূর্য পৃথিবীর চারপাশে ঘুরছে, সকলে এই ব্যাখ্যাটি সমর্থন করত, কিন্তু গ্যালিলিও বলেন সূর্য স্থির, পৃথিবী তার চারপাশে প্রদক্ষিণ করছে। এর ফলে তার নামে সমন পাঠানো হয়। ডায়ালগ বইটি ছাপার আগে তিনি সরকারি সব নির্দেশ মেনেই প্রকাশিত করেছিলেন। স্বয়ং পোপ বইটির প্রশংসা করে তার ভূমিকা তিনি নিজেই লিখেছিলেন, কিন্তু ধর্মবিচার সভায় বলা হয় তার কথাগুলি যেন তিনি ফিরিয়ে নেন, তা না হলে তাকে প্রাণদণ্ড দেওয়া হবে। 70 বছর বয়সে অনেক অত্যাচার সহ্য করার পর তার কথা তিনি ফিরিয়ে নেন। শেষ জীবন। গ্যালিলিওর শেষ জীবন খুবই কষ্টের। নিজের জীবনের উপার্জিত সমস্ত সত্যকে অস্বীকার করে গৃহবন্দী অবস্থায় বাকি জীবন কাটিয়েছিলেন। সারা জীবনের অর্জিত সত্যকে প্রকাশ করতে না পারার কষ্ট ও ক্ষোভ তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। অন্ধত্ব ও অসুস্থতা ছিল তার শেষ জীবনের সঙ্গী। পরিশেষে গৃহবন্দী অবস্থায় ইটালির ফ্লোরেন্সের নিকট আর্সেটি নামক স্থানে 1642 সালের 8ই জানুয়ারি 77 বছর বয়সে এই মহান বিজ্ঞানী গ্যালিলিও হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন।